না। সঙ্গে সঙ্গে তিনি তার রুমের মধ্যে চলে গেলেন, দুটো জুব্বা নিলেন, দুটো জুব্বা নিয়ে আস্তে করে এই সাহাবীর হাতে উঠিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি বিশ্বনবীজি তোমাকে বস্ত্রওয়ালা বানিয়ে দিলাম।
সঙ্গে সঙ্গে তিনি তার রুমের মধ্যে চলে গেলেন, দুটো জুব্বা নিলেন, দুটো জুব্বা নিয়ে আস্তে করে এই সাহাবীর হাতে উঠিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবী, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করেছে, আমি বিশ্বনবীজি তোমাকে বস্ত্রওয়ালা বানিয়ে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর দুটো হাত ধরলেন, দুটো হাত ধরে আকাশের দিকে উঁচু করলেন, উঁচু করে নবীজি আমার রবকে ডেকে বললেন, ও আমার মালিক, আমার আল্লাহ তাআলা আমার এই সাহাবী দ্বীন গ্রহণ করতে গিয়ে, ইসলামকে গ্রহণ করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক কষ্ট করেছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, এমনকি তাকে দেশ ত্যাগ করতে হয়েছে।
আমার বন্ধুগণ, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর দুটো হাত ধরলেন, দুটো হাত ধরে আকাশের দিকে উঁচু করলেন, উঁচু করে নবীজি আমার রবকে ডেকে বললেন, ও আমার মালিক, আমার আল্লাহ তাআলা আমার এই সাহাবী দ্বীন গ্রহণ করতে গিয়ে, ইসলামকে গ্রহণ করতে গিয়ে অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক কষ্ট করেছে, ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, এমনকি তাকে দেশ ত্যাগ করতে হয়েছে।
আয় আল্লাহ তাআলা, আমি বিশ্বনবীজি তোমার কাছে দোয়া করলাম, আমার এই সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত গোশত তার দেহটা সমস্ত কিছু কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম।
আয় আল্লাহ তাআলা, আমি বিশ্বনবীজি তোমার কাছে দোয়া করলাম, আমার এই সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত গোশত তার দেহটা সমস্ত কিছু কাফেরদের জন্য আমি হারাম করে দিলাম।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, ঈমানটা কাকে বলে দেখুন।
আমার বন্ধুগণ, ঈমানটা কাকে বলে দেখুন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো নবীজি, আপনি কেমন দোয়া করলেন?
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে লক্ষ্য করে বললেন, ওগো নবীজি, আপনি কেমন দোয়া করলেন?
আমি এই দোয়া তো আমি কখনো চাই নাই।
আমি এই দোয়া তো আমি কখনো চাই নাই।
আমার মনের বড় চাহিদা, আমার মনের বড় আকাঙ্ক্ষা, আমি জিহাদের ময়দানে যাব, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ আমি করব, কাফেরগুলো আমার হাত কাটবে, আমার পা কাটবে, আমার নাক কাটবে, আমার চোখগুলো উঠিয়ে ফেলবে, আমার দেহটা খণ্ড বিখণ্ডিত করে দিবে।
আমার মনের বড় চাহিদা, আমার মনের বড় আকাঙ্ক্ষা, আমি জিহাদের ময়দানে যাব, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ আমি করব, কাফেরগুলো আমার হাত কাটবে, আমার পা কাটবে, আমার নাক কাটবে, আমার চোখগুলো উঠিয়ে ফেলবে, আমার দেহটা খণ্ড বিখণ্ডিত করে দিবে।
আমি এই দেহটা নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি হাজির হয়ে যাব।
আমি এই দেহটা নিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি হাজির হয়ে যাব।
আমি যখন রবের সামনে দাঁড়িয়ে যাব, মালিক আমাকে জিজ্ঞেস করবে, ওগো আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন?
আমি যখন রবের সামনে দাঁড়িয়ে যাব, মালিক আমাকে জিজ্ঞেস করবে, ওগো আব্দুল্লাহ, তোমার এই অবস্থা কেন?
আমি তখন মালিককে ডেকে বলবো, রব্বুল আলামিন, তোমার জমিনে তোমার দিনকে বিজয় করতে গিয়ে, তোমার জমিনে তোমার দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, জিহাদ করেছি, যুদ্ধ জিহাদ করতে গিয়ে কাফেরগুলো আমাকে এই অবস্থা করেছে।
আমি তখন মালিককে ডেকে বলবো, রব্বুল আলামিন তোমার জমিনে তোমার দিনকে বিজয় করতে গিয়ে, তোমার জমিনে তোমার দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, জিহাদ করেছি, যুদ্ধ জিহাদ করতে গিয়ে কাফেরগুলো আমাকে এই অবস্থা করেছে।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই অবস্থা দেখে জান্নাতের ফয়সালা করে দেবে।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই অবস্থা দেখে জান্নাতের ফয়সালা করে দেবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, বিশ্বনবীজি কি করলেন?
আমার বন্ধুগণ, বিশ্বনবীজি কি করলেন?
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর মাথার উপরে হাত রাখলেন আর বললেন, ওগো আমার সাহাবী, তুমি যেই কথা বলেছো আমি তোমার প্রতি খুশি হয়ে গিয়েছি, তবে তোমার কাছে আমি দোয়া করলাম, তোমার জন্য দোয়া করে দিলাম, তোমার মৃত্যুটা যদি তোমার বিছানায় শুয়েও যদি হয়ে যায়, জিহাদের ময়দানে যদি শহীদ যদি তুমি না হও, স্বাভাবিক মৃত্যুবরণ যদি করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শহীদের মর্যাদা দান করে দিবে।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর মাথার উপরে হাত রাখলেন আর বললেন, ওগো আমার সাহাবী, তুমি যেই কথা বলেছো আমি তোমার প্রতি খুশি হয়ে গিয়েছি, তবে তোমার কাছে আমি দোয়া করলাম, তোমার জন্য দোয়া করে দিলাম, তোমার মৃত্যুটা যদি তোমার বিছানায় শুয়েও যদি হয়ে যায়, জিহাদের ময়দানে যদি শহীদ যদি তুমি না হও, স্বাভাবিক মৃত্যুবরণ যদি করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের মর্যাদা দান করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সাহাবী আমার মসজিদ নববীর মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করেন।
আমার বন্ধুগণ, সাহাবী আমার মসজিদ নববীর মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করেন।
সাহাবা ইকরামগণ বিশ্বনবীজির নিকট সাহাবায়ে কেরামগণ বিশ্বনবীজির নিকটে বিচার দিলেন, নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ মসজিদে নববীর মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে, এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের কারণে আমরা নামাজ আদায় করতে পারি না, আমরা এই আল্লাহ তাআলার ইবাদতগুলো সুন্দরভাবে করতে পারি না।
সাহাবায়ে কেরামগণ সাহাবায়ে কেরামগণ বিশ্বনবীজির নিকটে বিচার দিলেন, নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ মসজিদে নববীর মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে, এত জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের কারণে আমরা নামাজ আদায় করতে পারি না, আমরা এই আল্লাহ তাআলার ইবাদতগুলো সুন্দরভাবে করতে পারি না।
নবীজি আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমার আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করতে গিয়ে, ঈমান গ্রহণ করতে গিয়ে বড় ত্যাগ করেছে, অনেক বড় কষ্ট করেছে।
নবীজি আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমার আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করতে গিয়ে, ঈমান গ্রহণ করতে গিয়ে বড় ত্যাগ করেছে, অনেক বড় কষ্ট করেছে।
সে যেইভাবে কোরআন তেলাওয়াত করতে চাই তাকে কোরআন তেলাওয়াত করতে দাও, খবরদার তাকে কোরআন তেলাওয়াত করা থেকে বাধা তোমরা দিও না।
সে যেইভাবে কোরআন তেলাওয়াত করতে চাই তাকে কোরআন তেলাওয়াত করতে দাও, খবরদার তাকে কোরআন তেলাওয়াত করা থেকে বাধা তোমরা দিও না।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পর তিনি জিহাদের ময়দানে চলে গেলেন।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন পর তিনি জিহাদের ময়দানে চলে গেলেন।
জিহাদ শুরু হয়ে গেল।
জিহাদ শুরু হয়ে গেল।
সাহাবীদের সঙ্গে এই সাহাবী জিহাদের ময়দানে চলে গেলেন।
সাহাবীদের সঙ্গে এই সাহাবী জিহাদের ময়দানে চলে গেলেন।
জিহাদ করে তিনি যুদ্ধ করে তিনি বাড়ির দিকে রওনা হয়েছেন।
জিহাদ করে তিনি যুদ্ধ করে তিনি বাড়ির দিকে রওনা হয়েছেন।
পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়লেন।
পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়লেন।
অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি তাকে চিকিৎসা দেওয়া হলো।
অসুস্থ হয়ে যাওয়ার পরে তিনি তাকে চিকিৎসা দেওয়া হলো।
চিকিৎসা দেওয়ার পরেও তিনি আর দুনিয়ার জমিনে থাকতে পারলেন না, তিনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন।
চিকিৎসা দেওয়ার পরেও তিনি আর দুনিয়ার জমিনে থাকতে পারলেন না, তিনি ইন্তেকাল করলেন, দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন।
এই সংবাদটি নবীজির কানে পৌঁছে গেল।
এই সংবাদটি নবীজির কানে পৌঁছে গেল।
নবীজি আমার দৌড় দিয়ে সাহাবীদের মধ্যে চলে গেলেন।
নবীজি আমার দৌড় দিয়ে সাহাবীদের মধ্যে চলে গেলেন।
সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন, অতএব তোমরা তার গোসল দেওয়ার জন্য, কাফন দেওয়ার জন্য, জানাজা দেওয়ার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, অতএব তোমরা তার গোসল দেওয়ার জন্য, কাফন দেওয়ার জন্য, জানাজা দেওয়ার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো।
সাহাবা একরামগণ সমস্ত প্রস্তুতি গ্রহণ করলেন।
সাহাবা একরামগণ সমস্ত প্রস্তুতি গ্রহণ করলেন।
জানাজা দিবেন। নবীজি আমার সাহাবীদের সামনে এসে দাঁড়িয়ে গিয়ে বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, আজকে আব্দুল্লাহর জানাজা তোমাদের কারো পড়ানো লাগবে না, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আব্দুল্লাহর জানাজাটা দেব।
জানাজা দিবেন। নবীজি আমার সাহাবীদের সামনে এসে দাঁড়িয়ে গিয়ে বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, আজকে আব্দুল্লাহর জানাজা তোমাদের কারো পড়ানো লাগবে না, আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আব্দুল্লাহর জানাজাটা দিব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজি আমার জানাজা দিয়ে দিলেন।
নবীজি আমার জানাজা দিয়ে দিলেন।
জানাজা শেষ করে সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, আমার এই আব্দুল্লাহর কবরটা কোথায়, তোমরা আমাকে নিয়ে যাও, আমি সেখানে যেতে চাই।
জানাজা শেষ করে সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা তোমরা শোনো, আমার এই আব্দুল্লাহর কবরটা কোথায়, তোমরা আমাকে নিয়ে যাও, আমি সেখানে যেতে চাই।
সাহাবীরা নবীজিকে সঙ্গে নিয়ে কবরের পাশে নিয়ে গেলেন, কবরের পাশে দাঁড়িয়ে গেলেন।
সাহাবীরা নবীজিকে সঙ্গে নিয়ে কবরের পাশে নিয়ে গেলেন। কবরের পাশে দাঁড়িয়ে গেলেন।
নবীজি আমার কান্নায় ভেঙে পড়লেন, চোখ দিয়ে দৌড় করে পানিগুলো বের হয়ে দাড়ি মোবারকগুলো ভিজে ভিজে জমিনের মধ্যে পড়ে যায়।
নবীজি আমার কান্নায় ভেঙে পড়লেন, চোখ দিয়ে দৌড় করে পানিগুলো বের হয়ে দাঁড়িয়ে মোবারকগুলো ভিজে ভিজে জমিনের মধ্যে পড়ে যায়।
নবীজি আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, আজকে এই আব্দুল্লাহর লাশটা তোমাদের কারো হাতে দেব না, আমি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখতে চাই।
নবীজি আমার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবীরা তোমরা শোনো, আজকে এই আব্দুল্লাহর লাশটা তোমাদের কারো হাতে দেব না, আমি বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখতে চাই।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা রয়েছে।
আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটা রয়েছে, নবীজি আমার
নবীজি আমার কবরের মধ্যে নামলেন।
নেমে নবীজি আমার আবু বকরকে ডাকলেন, আবু বকর কোথায় আছো?
নামলেন, নেমে নবীজি আমার আবু বকরকে ডাকলেন, আবু বকর কোথায় আছো?
আমার ডান দিকে নেমে যাও।
আমার ডান দিকে নেমে যাও।
নবীজি আমার ওমরকে ডাকলেন, ওমর তুমি কোথায় আছো?
নবীজি আমার ওমরকে ডাকলেন, ওমর তুমি কোথায় আছো?
আমার বাম দিকে নেমে যাও।
আমার বাম দিকে নেমে যাও।
নবীজি আমার কবরের মাঝামাঝি দাঁড়িয়ে আছেন, ডান দিকে আবু বকর, বাম দিকে ওমর দাঁড়িয়ে আছেন।
নবীজি আমার কবরের মাঝামাঝি দাঁড়িয়ে আছেন, ডান দিকে আবু বকর, বাম দিকে ওমর দাঁড়িয়ে আছেন।
একটুবার চিন্তা করে দেখুন, চোখ দুটো বন্ধ করে দেখুন, এই কবরওয়ালা কতই না সৌভাগ্য, তার কবরের মধ্যে এখন দুনিয়ার শ্রেষ্ঠ তিনজন মানুষ দাঁড়িয়ে আছে।
একটুবার চিন্তা করে দেখুন, চোখ দুটো বন্ধ করে দেখুন, এই কবরওয়ালা কতই না সৌভাগ্য, তার কবরের মধ্যে এখন দুনিয়ার শ্রেষ্ঠ তিনজন মানুষ দাঁড়িয়ে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর লাশটা হাতের উপরে নিলেন, এরপরে বুকের মধ্যে তিনি জড়িয়ে ধরলেন।
আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর লাশটা হাতের উপরে নিলেন, এরপরে বুকের মধ্যে তিনি জড়িয়ে ধরলেন, বুকের মধ্যে জড়িয়ে ধরে নবীজি আমার আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখলেন।
বুকের মধ্যে জড়িয়ে ধরে নবীজি আমার আব্দুল্লাহর লাশটা কবরের মধ্যে রাখলেন। রাখার পরে নবীজি আমার কি করলেন?
রাখার পরে নবীজি আমার কি করলেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর বুকের উপরে হাত রাখলেন আর মাথাটা আকাশের দিকে উঁচু করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর বুকের উপরে হাত রাখলেন আর মাথাটা আকাশের দিকে উঁচু করলেন।
ওগো আসমানের মালিক, ও আসমানের মালিক, আমি আপনাকে বলি, এই আব্দুল্লাহর প্রতি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে এখন পর্যন্ত রাজি খুশি ছিলাম, আমি সন্তুষ্ট ছিলাম।
ওগো আসমানের মালিক, ও আসমানের মালিক, আমি আপনাকে বলি, এই আব্দুল্লাহর প্রতি আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে এখন পর্যন্ত রাজি খুশি ছিলাম, আমি সন্তুষ্ট ছিলাম।
ওগো আসমানের মালিক, তুমিও আমার এই আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও।
ওগো আসমানের মালিক, তুমি আমার এই আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও, খুশি হয়ে যাও।
আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন দোয়াগুলো করতেছিলেন, সাহাবা ইকরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে যখন দোয়াগুলো করতেছিলেন, সাহাবা ইকরামের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
সাহাবা ইকরামগণ কান্না করছেন, কান্না করছেন।
সাহাবা ইকরামগণ কান্না করছেন, কান্না করছেন।
এর মধ্যে একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠলেন।
এর মধ্যে একজন সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠলেন।
সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ভাই তুমি চিৎকার দাও কেন?
সাহাবা ইকরামগণ জিজ্ঞেস করলেন, ভাই তুমি চিৎকার দাও কেন?
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হায় আমার বড় আফসোস, আমার আফসোস, এই কবরটা যদি আব্দুল্লাহর না হয়ে আমি সাদ বিন আবি ওয়াক্কাসের হয়ে যেত, তাহলে আমার আজকে ভাগ্যটা বড় খুলে যেত।
সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হায় আমার বড় আফসোস, আমার আফসোস, এই কবরটা যদি আব্দুল্লাহর না হয়ে আমি সাদ বিন আবি ওয়াক্কাসের হয়ে যেত, তাহলে আমার আজকে ভাগ্যটা বড় খুলে যেত।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, ইমানের উপর অবিচল থাকতে হলে, জান্নাত পেতে হলে, এই জান্নাত মামুর বাড়ি আবদার নয়, এই জান্নাত পেতে হলে এইভাবে ঘর ছাড়তে হতে হবে।
আমার বন্ধুগণ, ইমানের উপর অবিচল থাকতে হলে, জান্নাত পেতে হলে এই জান্নাত মামুর বাড়ি আবদার নয়, এই জান্নাত পেতে হলে এইভাবে ঘর ছাড়তে হতে হবে।
প্রয়োজনে আমাকে প্রয়োজনে সম্পদ ছাড়তে লাগতে পারে।
প্রয়োজনে আমাকে প্রয়োজনে সম্পদ ছাড়তে লাগতে পারে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আজকে আপনি জান্নাতে যাবেন আর দুনিয়াতে আপনি সুখে শান্তিতেও থাকবেন, আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণভাবে মানবেন না, এটা কখনো হবে?
আজকে আপনি জান্নাতে যাবেন আর দুনিয়াতে আপনি সুখে শান্তিতেও থাকবেন, আল্লাহর হুকুমগুলো পরিপূর্ণভাবে মানবেন না, এটা কখনো হবে?
এইভাবে আমল করে কখনো জান্নাতে যাওয়া যাবে না।
এইভাবে আমল করে কখনো জান্নাতে যাওয়া যাবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে কিসের মধ্যে দাখিল হও?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে কিসের মধ্যে দাখিল হও?
ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও।
ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও।
সাহাবা ইকরামগণ এইভাবে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে অন্তর্ভুক্ত হয়েছিল, দাখিল হয়ে গিয়েছিল, যার কারণে আমার নবী স্বয়ং তার প্রতি খুশি ছিলেন, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গিয়েছে।
সাহাবা ইকরামগণ এইভাবে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে অন্তর্ভুক্ত হয়েছিল, দাখিল হয়ে গিয়েছিল, যার কারণে আমার নবী স্বয়ং তার প্রতি খুশি ছিলেন, আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে গিয়েছে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, এই আয়াতের ব্যাখ্যা এখন সামনের দিকে যেতে পারলাম না, সামনে আমি তাকিয়ে দেখছি সময় শেষ হয়ে গিয়েছে।
সম্মানিত উপস্থিতি, এই আয়াতের ব্যাখ্যা এখন সামনের দিকে যেতে পারলাম না, সামনে আমি তাকিয়ে দেখছি সময় শেষ হয়ে গিয়েছে।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আগামী সপ্তাহে পরের অংশ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন আগামী সপ্তাহে পরের অংশ থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আজকে যেই কথাটুকু আমরা শুনলাম, ঈমান কি, ঈমানটাকে আমাদেরকে মজবুত করতে হলে কি করতে হবে, সেই বিষয়গুলো কিছুটা হলেও আমরা বুঝতে পারছি।
আজকে যেই কথাটুকু আমরা শুনলাম, ঈমান কি, ঈমানটাকে আমাদেরকে মজবুত করতে হলে কি করতে হবে, সেই বিষয়গুলো আমরা কিছুটা হলেও আমরা বুঝতে পারছি।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সবাইকে ঈমানটাকে মজবুত করে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে যেন জমিনে চলতে পারি, মানে ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারি।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সবাইকে ঈমানটাকে করে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে যেন জমিনে চলতে পারে, মানে ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় হতে পারে।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।